মুন্সিগঞ্জের সদরের চরআব্দুল্লাহ সংলগ্ন মেঘনা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার ১৯ জুন দুপুরে আধারা ইউনিয়নে বালু ব্যবসায়ীদের সঙ্গে স্থানীয়দের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার পর থেকেই এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে নৌ পুলিশ। স্থানীয়রা জানিয়েছেন, সরকার নির্ধারিত বালুমহাল থাকলেও বালু ব্যবসায়ীরা তা অমান্য করে নদীর তীর ঘেঁষে বালু উত্তোলন শুরু করে। এতে আশেপাশের বসতবাড়ি ও ফসলি জমি হুমকির মুখে পড়ে। কয়েকদিন ধরে এলাকাবাসী বিষয়টি নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করছিল। বৃহস্পতিবার পুনরায় ড্রেজার দিয়ে বালু কাটা শুরু হলে গ্রামবাসী লাঠিসোঁটা নিয়ে প্রতিরোধে নামে। এ সময় বালু ব্যবসায়ী ও তাদের শ্রমিকদের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায়। উত্তেজিত জনতার ধাওয়ায় বালু মহালের লোকজন নদীর মাঝ বরাবর নিরাপদ দূরত্বে চলে যায়। চর আব্দুল্লাহ নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মাহবুব আলম বলেন, বালু উত্তোলনকে ঘিরে স্থানীয়দের আপত্তির কারণে ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা ঘটনাস্থলেই আছি। প্রয়োজন হলে আইন শৃঙ্খলা বাহিনীও মোতায়েন করা হবে। এই প্রতিবাদের মূল কারণ রয়েছে নির্ধারিত সীমার বাইরে বালু কাটা, ভাঙনের শঙ্কা ও বসতভিটা নিরাপত্তা হুমকিতে এবং স্থানীয় জনগণের জীবন জীবিকা ঝুঁকির মুখে। গ্রামবাসীরা বলে, আমাদের ঘরবাড়ি, ফসলের জমি নদীতে চলে যাচ্ছে, জীবিকার টানে প্রতিবাদ না করে উপায় নেই। মুন্সিগঞ্জ সদরের চর আব্দুল্লাহ সংলগ্ন মেঘনা নদীতে আবারও একটি উত্তাল পরিস্থিতি বিরাজ করছে। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।